আজকে ইস্তেমার প্রথম দিন কি মানুষ হয়েছে আমরা যেমন ফুরফুরা শরীফের জালসাই লক্ষ লক্ষ মানুষ যায়

এই অসীম সরকারের মতো মানুষগুলো কিন্তু মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছে কথা ঠিক না ভুল বলেন ধরে বলেন আজকে দেখুন এত লক্ষ লক্ষ মানুষের ইস্তেমা হলো এই ইস্তেমায় কত হিন্দু ভাইরা তারা দোকানদারি করছে মিডিয়ায় দেখতে পাচ্ছি তোমাদের কেউ বাজে কথা বলেছে এই যে প্রায় পনেরো কুড়ি লক্ষ মানুষের জামায়াত হয়েছে এখানে তোমাদেরকে কোনো মুসলিম ভাইরা বাজে কথা বলেছে তারা বলছে না কেউ কোনো বাজে কথা বলে তারা আমার আমার হিন্দু তিনি বলছেন আমার যদি শরীরটা ভালো থাকতো আমি এখানে তিন দিনই থাকতাম আমার খুব ভালো লেগেছে আমি আসতে পারছিলাম না আমাকে একটা মুসলিম ছেলে আমাকে চাকিয়ে আমি যেখানটা পার হতে পারছি না আমাকে পার করে দিচ্ছে কত সুন্দর কথা বলছে এটাই তো আমাদের ভারতবর্ষ এটাই তো আমাদের বাংলা এটাই তো শ্রী রামকৃষ্ণ দেশ এটাই তো স্বামী বিবেকানন্দ দেশ এটাই তো বীর আবু বাকার সিদ্দিকের দেশ যেখানে আমরা কবিগুরু রবীন্দ্রনাথের কথা বলি সঙ্গে সঙ্গে আমাদের কাজী নজরুলের কথা মনে পড়ে যায় এই সম্পর্কটাকে আমাদের ভেঙে চুরমার করে দিতে চাইছে এই ভারতবর্ষের জমিনে

আমার অমুসলিম হিন্দু ভাই মারা গেছেন তার ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে মুসলমানরা নিয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে নিয়ে যাও নিয়ে যেতে দাও তারা বল হরি হরি বল বল হরি হরি বল লক্ষ লক্ষ মুসলমানের মাঝখান থেকে শতস্তুতভাবে বল হরি হরি বল বলতে বলতে তারা মুসলিম ভাইদের মাঝখান থেকে যাচ্ছে আর অটোমেটিক মুসলমান যুবকেরা রাস্তা তৈরি করে দেয় তাদের শশান পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে আখেরি জামানা কিয়ামতের আলামত কঠিন পরিস্থিতি আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে চারিদিকে অশান্তি মারপিট দাঙ্গা হাঙ্গামা খুন খারাপি অন্যায় অত্যাচার পাপাচার মেরে নেওয়া কেড়ে নেওয়া হ্যাঁ সন্তান পিতাকে মানে না স্বামী স্ত্রীতে মারপিট ভাই আমার পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি এক দেশের সঙ্গে আর দেশের লড়াই হ্যাঁ তারপরে মাঝে মাঝে কখনো সুনামি কখনো কখনো ঝড় কখনো ভূমিকম্প কখনো বন্যা চারিদিকে যেন একটা যেন হজগজ পরিস্থিতি চলছে ভালো করে লক্ষ্য রাখুন কেউ শান্তিতে শান্তিতে কেউ না আমরা মুসলমানরা ভাবছি হিন্দুরা শান্তিতে আছে হিন্দুরা ভাবছে মুসলমানরা শান্তিতে আছে পশ্চিমবঙ্গের লোক মনে মনে করছে মনে হয় আসাম শান্তিতে আছে আসামের লোক মনে মনে করছে মনে হয় গুজরাটের লোক শান্তিতে আছে ভারতবর্ষের লোক মনে মনে করছে মনে হয় পাকিস্তান শান্তিতে আছে পাকিস্তানের লোক মনে মনে করছে মনে হয় আফগানিস্তান শান্তিতে আছে আলটিমেটলি পৃথিবীর সব জায়গায় দেখুন অশান্তি লেগে আছে কেউ শান্তিতে নেই আপনারা ভাবছেন আমেরিকা মনে হয় শান্তিতে আছে সেও শান্তিতে নেই তারও রাতের ঘুম ঠিক নাই যে মনে হয় আমার আসনটা চেয়ারটা মনে হয় রাশিয়া কেড়ে নেবে খুব তাড়াতাড়ি চীন কেড়ে নেবে খুব তাড়াতাড়ি সেই জন্য তাকেও ঘুমের ওষুধ খেতে হবে কেউ কিন্তু ভালো নাই তার কারণ কি তার কারণ আমরা ট্র্যাকের বাইরে চলছি আমরা রুলস এর বাইরে চলছি গাইডলাইনের বাইরে চলছি ইসলাম আপনাকে একটা গাইডলাইন দিয়েছে কে কে করছে দেখার দরকার নাই আপনি যদি গাইডলাইনটা মেনে চলে পাকাল মাছ দেখেছেন পাকাল মাছ কোথায় থাকে বলে জোরে বলে গায়ে কাদা কি লাগে লাগে আপনি যদি গাইডলাইনটা মেনে চলেন ট্র্যাকের মধ্যে থাকেন কে কে করলো দেখার দরকার নাই আপনি পাকাল মাছের মতো এই পাপের জগতে অপরাধের জগতে আপনি বিচরণ করবেন কিন্তু অপরাধ পাপ অন্যায় কষ্ট দুঃখ আপনার হৃদয় গায়ে পারবে না বুঝতে পারছ আপনাকে মাদাত করবেন স্বয়ং কে আল্লাহ প্রয়োজন হলে ফারিস্তা পাঠাবেন প্রয়োজন হলে ফারিস্তা পাঠাবেন দেখেছেন একটা পাঠিয়েছে নাজিল হওয়ার জায়গা সেটা হলো কাফের এখনকারের প্রচার হচ্ছে আমরা নাকি হিন্দুদেরকে কাফের বলি না কোরআদেরকে কাফের বলা হয়েছে কোরআনের ভাষায় যে নবীর উপর অত্যাচার করেছে

আসলে কোনো উন্নয়ন নাই কোনো ডেভেলপমেন্ট নাই ভালো কিছু করতে পারেনি আগামী দিন টিকিট পাবে কিনা জিতবে কিনা তার কোনো গ্যারান্টি নাই এই জন্য এই সব কথাবার্তা গুলো বলে মানুষের মাঝখানে বিভাজন তৈরি করছে অথচ হিন্দু মুসলমানের মধ্যে আমাদের কত সুন্দর মিল আছে কত সুন্দর ভাতৃত্ববোধ এটা হাজার বছর ধরে তারা প্রচার করছে ঔরঙ্গজেব নাকি প্রতিদিন দশে দশ হাজার করে নাকি মুসলমান বানিয়েছে

গ্যারি মিলারের কথা আপনি বলুন টাইসানের কথা আপনি বলুন মাধুরী তুট্টির কথা বলুন কমলা দাসের কথা বলুন মাইকেল জ্যাকসনের কথা বলুন কথা বলুন কথা বলুন এরা সব কোরআনের ভুল খুঁজে দিয়ে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে কোরআন থেকে এই রকম সরকারের মতো আয়াত বের করতে গিয়ে দেখা গেল এরা বুঝতে পারলই সর্বনাশ কোরআনে তো এমন কথা বলা নাই এ তো হিন্দুদেরকে মারার কথা বলা হয়নি বরং ভালোবাসার কথা বলা হয়েছে লাইকুরা ফি তিন ধর্মে কোনো জবরদস্তি নাই বলা হয়েছে কোরআনে বলা হয়েছে লাকুম দীনুকুম আলিয়া দিন তোমার ধর্ম তোমার কাছে বলা হয়েছে কোরআনে বলা হয়েছে মারা তো দূরের কথা দিয়ে করে তাদেরকে তোমরা গালি পর্যন্ত দিও না তাদেরকে তোমরা গালি পর্যন্ত দিও না জোরে বলুন নিন্দু নিল্লা আল্লাহ অন্য অন্য কাউকে যারা যারা মানে তাদেরকে তোমরা গালিও দিও না অন্য জায়গায় কেতাবে বলা হয়েছে একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান অন্য জায়গায় আবার বলা হয়েছে একজন নিরীহ মানুষকে রক্ষা করা মানব জাতি রক্ষা করার সমান এই সব কথাবার্তা গুলো পড়ে তারা দেখছে তো অসীম সরকার মিথ্যা কথা বলছে এ তো এরা ভুল বলছে এমনকি কোরআনের বিরুদ্ধে এরা এই সমস্ত কথাগুলো নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও করেছিল গত দু বছর আগে মনে আছে আপনাদের তারও নাম অসীম ছিল তাকে দিয়ে মামলা করানো হয়েছিল তার নাম অসীম রেজভি সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল কোরআনের ছাব্বিশটা আয়াত নিয়ে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বললেন হে অসীম রেজভি আপনার আরো ভালো করে কোরআন পড়া দরকার ছিল আপনি যে আয়াতগুলোকে বদলাতে এসেছেন সুপ্রিম কোর্টে আমি তার কোরআন নিয়ে স্টাডি করে দেখলাম সেই আয়াতগুলোর आंसर আগের আর পরের আয়াতেই সব দেওয়া আছে আপনি খামকা পৃথিবীর 200 কোটি মানুষের ভাবাবেগে আঘাত করলেন সেই জন্য সুপ্রিম কোর্ট আপনাকে 50000 টাকা জরিমানা করলো তা আমি তো বলেছি পশ্চিম সরকারকে যে আপনি আরেকবার মামলা করুন আপনি আর একবার কোরআন নিয়ে মামলা করুন না হলে আমাদের সঙ্গে বসুন আমরা আপনাকে বুঝিয়ে দিই ওয়ান ক্যামেরায় আলোচনা হবে সারা পৃথিবীর লোক দেখতে পাবে ভালো জিনিস আপনি প্রমাণ করে দিন কোরআন মাজিদ কোথায় বদরের যুদ্ধে পুড়িয়ে দেওয়া হয়েছিল প্রমাণ করুন না বলতে ঐতিহাসিক হ্যাটি হ্যাটি নয় ওটা হিটি আপনি তো হিটি নামটা বলতে পারছেন না ভালো করে কোয়ালিফিকেশন দেখলাম যে 4 পাস

এগুলো সম্পর্কে বাজে কথা বলা যায় না পৃথিবীর কোটি কোটি মানুষ এই সমস্ত এই সমস্ত গ্রন্থগুলোর প্রতি তারা কি করেছে যত্নশীল তাদের আবেগ এখানে জড়িয়ে আছে পৃথিবীর কোটি কোটি মানুষের আবেগ জড়িয়ে আছে আমি যদি গিতার ভিত্তিতে কথা বলি তাহলে পৃথিবীর কয়েকশো কোটি মানুষের ভাবাবেগে আঘাত দেয়া হবে তার বিরুদ্ধে আমি কথা বলতে পারি না আমার যদি কোনো অবজেকশন থাকে সেটা আমি ঠিক জায়গায় জানাবো

প্যাটিস বিক্রি করার জন্য মার ছিল তাকে সে কোন সেলসেলার আখলা কোন বলেন জুনায়েদ কোন বলেন এই যে দুয়েল মানাকে হত্যা করা হলো কোন বলেন কোন সেলসেলার যারা এই সেলসেলা মাযহাব এই মাসলাক নিয়ে এই মাযহাব এই দল আর Hanafi mazhab Shafi Maliki Hanbali Deobandi Bareli Ahli Hadith Lama Shafi যারা এই গুলো যে কথা বলে বিভাজন করবে ওদের ধার ধার দিয়ে নামিয়ে দাও এখন সবাই বলছে জনগণ তাই করবে কি করবেন তো নাকি করবেন না আপনারা যদি কেউ এরকম সেলসেলা মাঝহাব দল মত নিয়ে বিভাজন করে ভাই তোর সিলসিলা তোর কাছে রাখ আমার মাঝহাব আমি রাখি তুই কোন পাড়ি দেখার দরকার নেই লাল পাড়ি নীল পাড়ি সবুজ পাড়ি হলুদ পাড়ি তোর ভাই আজকে বিপদে পড়েছে শুধু মুসলমান হওয়ার জন্য তোর কালেমা পড়ার জন্য আল্লাহকে মানার জন্য তোর ভাই বিপদে পড়েছে আর তুই দলবাজি করছিস হতভাগা মানুষ এখন কথা বলছে এই অসীম সরকারের মতো মানুষগুলো কিন্তু মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছে কথা ঠিক না ভুল বলেন জরে বলেন আজকে দেখুন এত লক্ষ লক্ষ মানুষের ইস্তেমা হলো এই ইস্তেমায় কত হিন্দু ভাইরা তারা দোকানদারি করছে মিডিয়ায় দেখতে পাচ্ছি তোমাদের কেউ বাজে কথা বলেছে এই যে প্রায় পনেরো কুড়ি লক্ষ মানুষের জামায়াত হয়েছে এখানে তোমাদেরকে কোন মুসলিম ভাইরা বাজে কথা বলেছে তারা বলছে না কেউ কোনো বাজে কথা বলে তিনি বলছেন আমার যদি শরীরটা ভালো থাকতো আমি এখানে তিন দিনই থাকতাম আমার খুব ভালো লেগেছে আমি আসতে পারছিলাম না আমাকে একটা মুসলিম ছেলে আমাকে দিয়ে আমি পার হতে পারছি না আমাকে পার করে দিচ্ছে কত সুন্দর কথা বলছে এটাই তো আমাদের ভারতবর্ষ এটাই তো আমাদের বাংলা এটাই তো শ্রী রামকৃষ্ণ দেশ এটাই তো স্বামী বিবেকানন্দ দেশ এটাই তো পীর আবু বাকর সিদ্দিকের দেশ যেখানে আমরা কবিগুরু রবীন্দ্রনাথের কথা বলি সত্য সত্যি আমাদের কাজী নজরুলের কথা মনে পড়ে যায় এই সম্পর্কটাকে আমাদের ভেঙে চুরমার করে দিতে চাইছে এই ভারতবর্ষের জমিনে

ইসলাম হিংসা দিয়ে কোনো দিন পৃথিবী জয় করেনি আজও বলে রাখতে হবে ইসলাম জয় করেছে পৃথিবীকে প্রেম দিয়ে সারা পৃথিবীতে আজকে কয়েকশো কোটি মুসলমান প্রায় দুশো কোটি পার হয়ে গেছে কিসের জন্য

সেই মাইকেল জ্যাকসন মারা যাওয়ার আগে তিনি ওই ইসলাম ধর্ম গ্রহণ করে মিকাইল নাম নিয়েছিল গ্যারি মিলার হ্যানুম্যান হোমিওপ্যাথির জনক এরা আমার আপনার নামাজ দেখে ইসলাম গ্রহণ করেনি ভালো করে ভাববেন রোজা দেখে নয় দাঁড়ি টুপি দেখে নয় এরা আমার আপনার ইসলামের নির্দেশনা আমার নবীর চরিত্র কোরআনের পানি পড়ে এরা বিশ্ব নবীর শিষ্য হয়েছিল আজকে দেখলা এই লক্ষ লক্ষ মানুষের ভিতর দিয়ে একজন আমার অমুসলিম হিন্দু ভাই মারা গেছে তার ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে মুসলমানরা নিয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে নিয়ে যাও নিয়ে যেতে দাও তারা বল হরি হরি বল বল হরি হরি বল লক্ষ লক্ষ মুসলমানের মাঝখান থেকে শতস্তুতভাবে বল হরি হরি বল বলতে বলতে তারা মুসলিম ভাইদের মাঝখান থেকে যাচ্ছে আর অটোমেটিক মুসলমান যুবকেরা রাস্তা তৈরি করে দি তাদের শশান পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে মহবত কাম হবেনা যতই হিংসা করো যতই মুসলমানদের পিটিয়ে পিটিয়ে মারো জিনিসটা কিন্তু খারাপ করছো আগামী দিন ভালো কিছু হবে এর এর ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি যারা জ্ঞানী মানুষ তারা ভবিষ্যৎ দেখতে পান আমি বলছি না আমি জ্ঞানী মানুষ যারা জ্ঞানী মানুষ তাদের বক্তব্য নেবেন এর ভবিষ্যৎ কিন্তু খারাপ দেখছি ভালো কিছু দেখছি না ভাইরা আমার তরুণ যুবকেরা আমার আজকে আমরা কেন এখানে বসেছি আজকে আমরা এখানে বসেছি আমরা প্রকৃত ইসলামটাকে জানব প্রকৃত ইসলামের আদর্শে জীবনটাকে গড়ব